আজকের দাদা হবে রেটে খেলা হবে, আজকের যা হবে পুরো রেটে খেলা হবে, গোডাউন ফাঁকা করা অফার হবে।
ও মাই গড, রেটে খেলা হবে
সঞ্জিত দা আপনার চশমাটা খুলে যাবে রেট শুনে, আপনি ভালো করে চশমাটা পরে নেন।
একদম।
এক ধাক্কায় 5000 টাকা ডিসকাউন্ট হয়ে গাড়িটা 2019-এর গাড়ির দাম রাখবো মাত্র 16,000 টাকা। কিন্তু এসে দাদা বার্গেনিং করবে না, রিকোয়েস্ট এইটা, দরকার পড়লে হাত জড়ো করে রিকোয়েস্ট করছি।
আচ্ছা,
আজকে যে রেটে খেলবো দামার জায়গা থাকবে না। একসঙ্গে এক ধাক্কায় 6,000 টাকা ডিসকাউন্ট হয়ে চলো আর বার্গেনিং হবে না, 30,000 টাকা।
30,000 টাকায়।
ঈদ স্পেশাল অফার প্লাস আমার গোডাউন ফাঁকা করা অফার, এফজেড ভার্সন 2 32,000 টাকা।
আচ্ছা,
কেউ যদি দিতে পারে আমাকে বলবেন। দাম রেখেছি মাত্র 26,000 টাকা, কিন্তু কোনো রকম দামাদামি হবে না। সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে পাবে, মাত্র 16,000 টাকা।
লুটে নাও, লুটে নাও, 16,000 টাকা।
লুটে নাও, সামনে ঈদ আছে, লুটে নিয়ে যান। এরকম একটা কন্ডিশনের সঙ্গে দাম রেখেছি মাত্র 15,000 টাকা।
বন্ধুরা, আজকের কলকাতার বুকে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের খেলা হবে। হ্যাঁ বস, সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের খেলা হবে। রয়েছে কোথায়? গড়িয়ার বুকে সবচাইতে famous showroom BNS Motors and Travels. আজকে যে দামে গাড়ি দেবো বস, তুমি কেন, তোমার রিলেটিভেরও মন ভরবে। আজকে যে দামে গাড়ি দেবো, কন্ডিশন দেখাও আর কালেকশন দেখাও, কি কালেকশন রয়েছে আজকের, ভরপেটটা কালেকশন রয়েছে। রয়েছে সিটি 100, রয়েছে রয়্যাল এনফিল্ড। সবচাইতে কিন্তু সস্তায় মার্কেটে এই প্রাইসে রয়্যাল এনফিল্ড পাওয়া যায় না, কিন্তু আজকের পাবে। 28,000 টাকায় রয়্যাল এনফিল্ড পাবে, 25,000 টাকায় গাড়ি পাবে, 15,000 টাকায় গাড়ি পাবে। তাই বলছি বাস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পাচ্ছ। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো আর অবশ্যই করে শেয়ার করো, যাতে তোমার শেয়ারের দ্বারা তোমার বন্ধুর স্বপ্ন পূরণ হয়। তো যাই হোক, সরাসরি ডেকে নেবো আজকে দাদাকে। দাদা কি অফার রেখেছে, কি ডিসকাউন্ট রেখেছে আর কি কি প্রাইসে গাড়ি দিচ্ছে সেটা দেখে নেবো। তো চলো কথা বলো। দাদা, আবারও গুনে গুনে 10 থেকে 12 দিন পর আবার bns motors, আবার bns motors, নতুন কালেকশন।
একদম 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 আবার bns motors,
আগে ভিডিওতে রেসপন্স কেমন ছিল?
দারুণ রেসপন্স ছিল।
আচ্ছা,
আর সবথেকে বড় কথা কাস্টমারদের ফিডব্যাকও খুব ভালো আছে।
খুব ভালো আছে না?
আর আপনি যেভাবে আদর করে আপ্যায়নের সঙ্গে ভিডিওটা করেন, তাই জন্যে কাস্টমারের ফিডব্যাক হয়তো পাই, এটা ওপরওয়ালার আশীর্বাদ।
একদম। আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি রেসপন্স ভালো আছে।
ভালো আছে। আর এইভাবে যদি রেসপন্স থাকে আরো ভবিষ্যতে ভালো ভালো গাড়িও আসবে।
একদম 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 একদম।
তো চলো মোটামুটি আমরা কালেকশন স্টার্ট করি। তার আগে একবার ছোট্ট করে অ্যাড্রেসটাও জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Garia Khudiram metro station, near Remidi Hospital, opposite KB Roy Garden. আমাদের ক্ষুদিরাম মেট্রো স্টেশনের সামনে আমাদের শোরুম, সামনে আপনার KB Roy Garden পাবেন। KB Roy গার্ডেনের উল্টো সাইডে আমাদের অফিস, আর গোডাউনটা আমাদের অফিসের পাশের গলিতে।
একদম। আচ্ছা,
তো আমাদের লোক আপনাদেরকে সঙ্গে নিয়ে আসবে, কোনো রকম সমস্যা নেই। আবার অফিসটাও দেখিয়ে দিচ্ছি, অফিসটা একদম অন রোড, রোডের ওপরে, কোনো ভেতরে নয়, একদম অটো বাস রোড, যেখান থেকে অটো বাস যায় তার একদম সাইডেই আমাদের মেন রোডের ওপরে, একদম গড়িয়া স্টেশন রোডের ওপরে, একদম রোডের ওপরে,
একদম, মানে গড়িয়া স্টেশন রোড, একদম ওপরে। চলো মোটামুটি আসলে এখানে তো অফার পাচ্ছে প্রতিদিনের মতো, প্রতিবারের মতো, তেল আর হেলমেট।
একদম একদম একদম। তেল, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সবসময়ের জন্য থাকছে।
আচ্ছা,
প্লাস যে রেটে গাড়িগুলো দেবো সে রেটে আশা করি অন্য কোনো ডিলার দিতে পারবে কিনা সন্দেহ আছে। বিএনএস মোটরের একটাই খাসিয়াত আছে কি, রেটে খেলে, রেটে খেলে।
রেডে খেলে।
আর কাস্টমার এটাই চায় যে দু পয়সার কমের জন্যে কাস্টমাররা বিভিন্ন ডিলার খুঁজে বেড়ায় যে কোথায় দু পয়সা কমে পাওয়া যায়।
একদম
তো এই গরিবের স্বপ্ন পূরণের একটাই ঠিকানা হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস।
একদম। চলো মোটামুটি আমরা শুরু করি। স্টার্টিং এ রয়েছে একটা স্প্লেন্ডার প্লাস, ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, কন্ডিশন খুবই ভালো, টায়ার কন্ডিশনও ভালো, গাড়ির কন্ডিশন তো মন ছুঁয়ে যাবে দাদা। আর দামটা যদি পারফেক্ট হয় তো বন্ধুরা তো নিয়ে যাবে।
একদম একদম। এটা হচ্ছে 2019-এর গাড়ি আছে, অল পেপার আপডেট আছে। অল পেপার আপডেট মানে ইন্স্যুরেন্স পলিউশন পর্যন্ত আপডেট আছে, ইন্স্যুরেন্স পলিউশন পর্যন্ত আপডেট আছে।
আচ্ছা, ইন্স্যুরেন্স পলিউশন, ও মাই গড, কি বলছো?
Insurance pollution, tax, CF, NOC total complete.
আচ্ছা,
গাড়িটা 2019-এর গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, দাম রেখেছি মাত্র 38,000 টাকা, 38,000।
মাত্র, ও মাই গড, কি বলছো?
38,000-এ এরকম সুন্দর একটা কন্ডিশনে স্প্লেন্ডার প্লাস i3s model.
মানে তেল সার্ভিস খুবই ভালো, 1 লিটার তেল ভরবে সারা কলকাতা ঘুরবে।
1 লিটার তেলে যতই কম হোক 65+ মাইলেজ দেয়, 65+, 38,000 টাকা।
ও মাই গড, 38,000 টাকায়
আর এইসব গাড়িগুলো যারা অনলাইনে কাজকর্ম করে, যেমন সুইগি, জোম্যাটো, জ্যাপটো, যত অনলাইন সার্ভিস আছে, র্যাপিডো, যত অনলাইন সার্ভিস আছে, সেই অনলাইন বয়দের পক্ষে একদম সুইটেবল গাড়ি আর সুইটেবল দামে।
র্যাপিডো, একদম সুইটেবল গাড়ি। আচ্ছা বলছি দাদা, সার্ভিস করা নেই, প্রত্যেকটা গাড়ি কি সার্ভিস করে দেওয়া হবে?
কোনো গাড়ি আমাদের এখানে সার্ভিস করা থাকে না। কাস্টমারকে যখন হ্যান্ড ওভার করবো, সার্ভিস করেই কাস্টমারকে হ্যান্ড ওভার করবো, সেক্ষেত্রে নিঃসন্দেহ থাকুন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই,
একদম, মানে যা লুক রয়েছে সম্পূর্ণ লুকটা চেঞ্জ হয়ে যাবে।
সম্পূর্ণ লুক চেঞ্জ হয়ে যাবে
চলো এরপরে রয়েছে প্যাশন প্রো, তাই তো? প্যাশন প্রো ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে,
একদম। প্যাশন প্রো i3s model আছে এটা, একদম প্যাশন প্রো i3s model.
i3s model. আচ্ছা,
এটা আছে 2018-র গাড়ি, প্যাশন প্রো 2018-র গাড়ি, all paper update, NOC complete.
2018 গাড়ি। আচ্ছা
বারবার বলছি, আমাদের এইখানে গাড়ির কন্ডিশন যাই থাক না কেন, বিএনএস মোটরের পেপার একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন থাকে সবসময়, একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন মানে ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন।
আচ্ছা,
আর পেপারের দায়িত্ব আমাদের বিএনএস মোটরের থাকে, যদি ভবিষ্যতে কোনো রকম সমস্যা হয় তো, কিন্তু গাড়ির কোনো দায়িত্ব একবার পারচেস হয়ে যাওয়ার পর বিএনএস মোটরের কোনোরূপ দায়িত্ব নেবে না বা নেয়ও না, কিন্তু পেপারের দায়িত্ব সবসময় বিএনএস মোটর নিয়ে এসছে আর নিয়ে যাবে।
একদম একদম।
এইটা হচ্ছে 2018-র Passion Pro i3s model, all paper update, দাম রেখেছি মাত্র 32,000 টাকা, দাম রেখেছি মাত্র 32,000 টাকা।
কি বলছো দাদা, প্যাশন প্রো
প্যাশন প্রো 2018-র i3s model 32,000 টাকা।
32,000 টাকায়, কি বলছো দাদা?
শুধু তাই নয়, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল প্রতিটা গাড়ির ক্ষেত্রে ইনক্লুডেড থাকছে।
ও মাই গড। চলো ওটা দেখা যাক কত হাজার টাকা হয়। ওটা রয়েছে জিক্সার, তাই তো?
জিক্সার আপনার ভাইজার মডেল, 2017-র গাড়ি, ব্লু কালার, 2000 2017-র গাড়ি, ভাইজার মডেল, খুব ভালো কন্ডিশনের সঙ্গে আছে।
ব্লু কালারের সঙ্গে রয়েছে। আচ্ছা
দাম রেখেছি মাত্র, অল পেপার আপডেট কিন্তু বারবার করে বল।
দাদা, আগের ভিডিওর থেকে একটু কমিয়ে দাও যাতে বেরিয়ে যায়, কারণ এই এটা দেখছি অনেক ভিডিওতে আছে।
হ্যাঁ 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 এই ভিডিও অনেক আছে, প্রচুর কাস্টমাররা আসছে। 250 সিসি বলে অনেকে নিচ্ছে, অনেকে নিতে চাইছে না।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি গাড়িটার দাম রেখেছি, অন্য ভিডিওতে দাম রেখেছিলাম গাড়িটার 38,000 টাকা দাম রেখেছিলাম, অন্য ভিডিওতে 38,000 টাকা দাম রেখেছিলাম, না বেশি না, 38,000 টাকা দাম রেখেছিলাম।
38টাও তো এমন কিছু বেশি নয়। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ভিডিওতে এই গাড়িটার ক্ষেত্রে করে দেবো 35,000 টাকা,
3000 টাকা ডিসকাউন্ট সরাসরি।
3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, সরাসরি ডিসকাউন্ট করে দেবো 3,000 টাকা।
ও মাই গড, ভাইজারওয়ালা মডেল 35,000 টাকায় জিক্সার তোমরা কোথায় পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও।
250 সিসি কিন্তু, এটা 250 সিসির গাড়ি আছে।
ও মাই গড, তোমরা একবার bns motors ভিজিট করো, দেখে যাও।
গাড়িটা অন্য ভিডিওতে দাম বলা ছিল 38,000 টাকা।
আচ্ছা
শুধু গাড়িটা আমার বের করার দরকার আছে, আমার অন্য গাড়ি এগ্রিমেন্ট করা আছে, সেইগুলো ঢোকাতে পারছি না, না গাড়ি বেরোনো অবধি। তো গাড়িটা এক ধাক্কায় এই ভিডিওতে দাম করে দেবো লাস্ট 35,000 টাকা, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, তাও এরকম কন্ডিশনে
আচ্ছা, 35 মানে সরাসরি 3000 টাকা। ও মাই গড, এরকম কন্ডিশন 35,000 টাকায় কি আর চাই, আজকের দিনে ভালো মোবাইল পাওয়া যায় না।
ভালো মোবাইল পাওয়া যায় না।
চলো এরপরে রয়েছে একটা পালসার 150।
আচ্ছা, পালসার 150, এইটা 2019-এর গাড়ি আছে, গোল্ডেন সকারের সঙ্গে 2019-এর গাড়ি আছে।
ও মাই গড, পালসার 150 গোল্ডেন সকারের সঙ্গে খুবই সুন্দর।
আর এই গাড়িগুলো অন্য ভিডিওর সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবেন, যে গাড়িগুলো পুরনো আছে রেট অনেকটাই কমিয়ে দেওয়া হচ্ছে যাতে গাড়িগুলো বেরিয়ে যায়।
আচ্ছা, বেরিয়ে যায় একদম।
হ্যাঁ, তো এটা 2019-এর মডেল আছে, ডবল ডিসের গাড়ি, কাটা সিট কাটা হ্যান্ডেলের সঙ্গে। অন্য ভিডিওতে দাম রাখা ছিল 40,000 টাকা। অন্য ভিডিওতে রিপিট করছি বারবার, এইগুলো কিন্তু ফলো করুন আপনারা দর্শক বন্ধুরা, এটা রিপিট করছি।
আচ্ছা,
অন্য ভিডিওতে দাম বলা ছিল 40,000 টাকা, কিন্তু এক ধাক্কায় 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে গাড়িটা 2019-এর গাড়ির দাম রাখবো মাত্র 35,000 টাকা,
আজকে কত? ও মাই গড, 35, ওপারটাও 35, এটা 32, এটা 38, মানে এখনো।
35। এই গাড়িটা 2019-এর গাড়ি, অন্য ভিডিওতে দাম বলা ছিল 40,000 টাকা, রিপিট করছি, অন্য ভিডিওতে দাম বলা ছিল 40,000 টাকা, কিন্তু এখন বর্তমানে সঞ্জিতদার চ্যানেলে প্রথম এই আপডেটটা দিলাম।
আচ্ছা,
এই গাড়িটার দাম রেখেছি এখন এই ভিডিও থেকে মাত্র 35,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
ও মাই গড, মানে
কিন্তু এসে দাদা বার্গেনিং করবেন না, রিকোয়েস্ট এইটা, দরকার পড়লে হাত জোড়া করে রিকোয়েস্ট করছি, আমাকে আর বার্গেনিং করবেন না, অলরেডি করে দিয়েছি।
আচ্ছা, মানে বার্গেনিং অলরেডি করিয়ে দিয়েছে। এরপর রয়েছে একটা পালসার ব্লু কালারের সঙ্গে, ব্লু অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন। এর টায়ার কন্ডিশনটা দেখো, ডিস মডেল।
আচ্ছা,
ও মাই গড দাদা,
আর আজকের যা খেলবো রেটে খেলবো।
রেডি খেলবো
এটা সঞ্জিত দা একটা আমাকে আবদার করেছে যে দাদা পুরোনো স্টকে যা আছে কম বেশি একটু করে বের করে দেন, ঠিক আছে।
একদম
আর আমারও অন্য গাড়ি এগ্রিমেন্ট করা আছে, আমি গোডাউন না খালি হলে ঢোকাতে পারছি না, তাই জন্যে আপনাদের কাছে বারবার করে বলছি অন্য ভিডিওর সঙ্গে এটা কম্পেয়ার করে দেখে নেবেন কতটা ডিসকাউন্ট, কিন্তু যেটা ডিসকাউন্ট একেবারে করে দেবো সেটা আমাদের সঙ্গে বার্গেনিং করবেন না, এসে এক ফিক্সড প্রাইসে নিয়ে যাবেন।
একদম।
এটা 2016-র গাড়ি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এনওসি কমপ্লিট।
চলো, আচ্ছা আচ্ছা,
অন্য ভিডিওতে দাম রেখেছিলাম মাত্র 32,000 টাকা, অন্য ভিডিওতে দাম রেখেছিলাম মাত্র 32,000 টাকা, কিন্তু আজকে যে রেটে খেলবো দামার জায়গা থাকবে না।
এর থেকেও কম হবে আজকে?
এইটা 2016-র গাড়ি, অন্য ভিডিওতে দেওয়া ছিল 32,000 টাকা, কিন্তু আজকে সঞ্জিতদার চ্যানেলে প্রথম ফোরকাস্ট করছি বা পাবলিশ করছি, এই 2016-র গাড়ি দেবো মাত্র 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, 30,000 টাকাও নয়।
30,000 টাকা নয়, 2016-র গাড়ি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এনওসি কমপ্লিট গাড়ি, দেবো মাত্র 29,000, 29,000 টাকা।
ও মাই গড, আচ্ছা দাদা 29,000
কিন্তু দয়া করে রিকোয়েস্ট করছি, দামাদামি করবেন না, বার্গেনিং করবেন না।
অলরেডি বার্গেনিং করে দিয়েছে।
অলরেডি বার্গেনিং করে দিয়েছি।
29,000 টাকায় পালসার 150 ব্লু কালার। চলো এরপরে Royal Enfield, oh my god কি condition,
Blue colour, Royal Enfield Thunderbird, Royal Enfield Thunderbird 350, এই দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
Thunderbird 350, oh my god condition দেখো, দারুণ একটা কন্ডিশনে। আর রয়্যাল এনফিল্ডের বয়স হবে যত, তত এর ইয়ে বাড়বে,
এর আপনার একটা ঐতিহ্য বাড়বে।
ঐতিহ্য বাড়বে একদম।
এটা 2016-র ক্লাসিক 350, থান্ডারবার্ড 350, 2016-র থান্ডারবার্ড 350।
আচ্ছা
অন্য ভিডিওতে দাম বলা ছিল 65,000 টাকা, মিলিয়ে দেখে নেন, আমার অন্য ভিডিও মিলিয়ে দেখে নেন, অন্য ভিডিওতে দাম বলা ছিল 65,000 টাকা, কিন্তু আজকের বর্তমানে সঞ্জিতদার চ্যানেলে আজকে একটা ধামাকাদার অফার দেবো আর ধামাকাদার রেট দেবো, যাতে আমারও একটু সুবিধা হয় আর আপনাদেরও গাড়ি কিনতে সুবিধা হয়, মানে বায়ার আর সেলার দুজনেরই যাতে সুবিধা হয়, দুজনের সুবিধার জন্য এইটা এখন বর্তমানে সঞ্জিতের চ্যানেলে প্রথম দাম রেখেছি মাত্র 59,000 টাকা।
একদম, আচ্ছা আচ্ছা একদম, আচ্ছা
আপনার 59,000, 60, 59, 59, একসঙ্গে 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 59,000 টাকা,
59,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট, একদম লুটে নাও, লুটে নাও।
লুটে নাও।
মানে ঈদের আগে এরকম offer,
Eid special offer, প্লাস আমার গোডাউন ফাঁকা করা অফার, প্লাস আপনাদের স্বপ্নের বাইক একটা নেওয়ার যে ইচ্ছা ছিল স্বপ্ন পূরণ করার অফার, যার জন্য এই রেটে দেওয়া।
আচ্ছা স্বপ্ন পূরণ করার অফার।
দাদা কিন্তু রিকোয়েস্ট করছি, বারবার করে বলছি দাদা এসে বার্গেনিং করবে না, নো নন বার্গেনিংয়ে গাড়ি সেল করব, যে রেটে বলছি সেই রেট আপনাকে দিতে হবে। যেইগুলো আপনার অন্য ভিডিওতে যে দাম বলা ছিল সেখান থেকে 5-6 হাজার টাকা করে লেস করে দাম বলা হচ্ছে, 5-6 হাজার টাকা করে ডিসকাউন্ট করে দাম বলা হচ্ছে, অতএব আপনার বার্গেনিং করার কোনো জায়গা নেই।
চলো
এই গাড়িটা 2016 দাম রেখেছি মাত্র 59,000 টাকা, 59,000। অন্য ভিডিওতে 65 ছিল।
চলো নিয়ে যাও, নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো, নিয়ে যাও। এরপরে রয়েছে একটা হোয়াইট কালারের অ্যাক্টিভা,
হোয়াইট কালারের অ্যাক্টিভা, 2019-এর white colour Activa 4G milky white, গাড়িটা রিপেন্ট আছে, গাড়িটা রিপেন্ট আছে, কোনো ডিলার বলবে না, কিন্তু কোনো ডিলার এই কথা বলবে না, কিন্তু আমাদের যেটা আছে সেটাই সবসময় বলে দেওয়া হয়।
milky white, oh my god, আচ্ছা একদম জেনুইন।
2019-এর 4G গাড়ি আছে, মিল্কি হোয়াইট আছে, অল পেপার আপডেট আছে। গাড়িটার দাম রেখেছিলাম 40,000 টাকা অন্য ভিডিওতে, আপনি ভিডিওটা ম্যাচ করে দেখে নেন, অন্য ভিডিওতে দাম বলা ছিল 40,000 টাকা, কিন্তু আজকের বর্তমানে গাড়িটার দাম কত রাখছি জানেন?
আচ্ছা আচ্ছা, আজকের কত? কত?
মাত্র 35,000, 35,000 টাকা।
ও মাই গড, 35,000 টাকায় Activa 4G।
35,000 টাকা অ্যাক্টিভা 4G, তাও আবার 2019-এর মডেল, 2019-এর মডেল।
Oh my god, 2019-এর মডেল, মানে কত টাকা ডিসকাউন্ট হচ্ছে দাদা? 7,000 টাকা।
আজকের দাদা হবে রেটে খেলা হবে, আজকের যা হবে পুরো রেটে খেলা হবে, গোডাউন ফাঁকা করা অফার হবে।
ও মাই গড, রেটে খেলা হবে, একদম
আপনাকে বলেছিলাম যে 28,000 টাকায় বুলেট দেবো, 28,000 টাকায় বুলেট দিয়েছি। তো আজকে যা রেট দেবো টোটাল রেটে খেলা হবে।
একদম দিয়েছে। আচ্ছা আচ্ছা,
আজকে ভাবতে পারবেন না, লুটে নেওয়া প্রাইস হবে। আপনি ভিডিও যখন পাবলিশ করবেন তার কিছুক্ষণের মধ্যে আশা করছি কিছু কিছু গাড়ি অনলাইনেই বুকিং হয়ে যাবে, এটা আমি আশা করছি। কেন অন্য ভিডিওতে দেখে নেবেন 40,000 টাকা, ম্যাক্সিমাম 38,000 টাকা রেট বলা ছিল, কিন্তু আজকের সেটা লাগছে না।
আশা করছি, আমরাও আশা করছি। আচ্ছা,
আজকে সঞ্জিতদার ভিডিওতে আজকের দাম রেখেছি মাত্র 35,000 টাকা, 2019-এর অ্যাক্টিভা 4G 35,000 টাকা।
35,000 টাকায়।
কিছু বলার নেই, এসে শুধু নিয়ে যান।
হোলি চলে গেছে, তাতে কি আছে? হোলি চলে গেছে, কি হয়েছে?
ঈদ আছে সামনে, ঈদ আছে।
সামনে তো আছে ঈদ আসছে, একদম ঈদের অফারে লুটে নাও 35,000 টাকায় অ্যাক্টিভা 4G
আর প্রতিটা গাড়ির ক্ষেত্রে একটা করে হেলমেট, 3 লিটার করে পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে
থাকবে, ইনক্লুডেড থাকবেই থাকবে। চলো এরপর রয়েছে Passion Pro red colour.
থাকবে।
Oh my god,
আচ্ছা, প্যাশন প্রো রেড কালার, এটা 2018-র গাড়ি আছে।
18-র গাড়ি।
এটা 2018-র গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এনওসি কমপ্লিট গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার অল পেপার আপডেট গাড়ি, red colour Passion Pro, খুব দারুণ কন্ডিশনের সঙ্গে, কন্ডিশন ভাবতেই হবে না, দারুণ কন্ডিশনের সঙ্গে।
Passion Pro, আচ্ছা কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না,
প্যাশন প্রো রেড কালার 2018-র গাড়ি, আমার অন্য ভিডিওতে দাম বলা ছিল 34,000 টাকা, 34,000 টাকা রেট বলা ছিল।
দারুন দারুন। 34 বা 35 এরকম একটা দাম ছিল।
আবার অন্য ভিডিওর সঙ্গে কম্পেয়ার করে আপনি দেখে নেবেন, আমারই অন্য ভিডিওর সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবেন, 34,000 টাকা দাম বলা ছিল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন গাড়িটার দাম রাখছি মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
কত? 31,000 টাকা। চলো স্পেশাল ডিসকাউন্ট করে এবারে 30 করে দাও, আর বার্গেনিং হবে না, চলে যাও 30,000 টাকায়।
চলো চলো, আর বার্গেনিং হবে না, 30,000 টাকা, 30,000 টাকা।
চলো প্যাশন প্রো লুটে নাও 30,000 টাকায়, 2018-র মডেল।
প্যাশন প্রো লুটে নাও, 2018 মডেল, 2018 মডেল। আমি 31 করছিলাম, কিন্তু আপনি বললেন ঠিক আছে চলো ওটা পুরোপুরি রাউন্ড ফিগারে করতে, চলো 30,000 টাকা, কিন্তু কোনো রকম বার্গেনিং হবে না।
আচ্ছা বন্ধুরা, স্বপ্ন পূরণ করো আর কমেন্টে জানাও তোমরা এই দামে গাড়ি পেয়েছো।
এই দামে গাড়ি পেয়েছে, এটা কোথায় আছে? বিএনএস মোটরসে কিন্তু। আর কমেন্ট করে জানাতে হবে সঞ্জিত দাকে যে এই রেটে অন্য কোনো ডিলার, উনি তো বিভিন্ন ডিলারের কাছে গিয়ে ভিডিও বানায়, তবে এই রেটে অন্য ডিলারে দিতে পারবে কিনা ওনাকে একবার কমেন্ট করে জানিয়ে দেবেন।
একদম, ও মাই গড, একদম কমেন্ট করে জানিও যে তোমরা কি দামে পাচ্ছ। চলো এরপরে রয়েছে কি ইয়ামা SZRR, SZRR।
ইয়ামা SZRR 2017-র মডেল, দারুণ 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 কন্ডিশন।
আচ্ছা, এর টায়ার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, দারুণ কন্ডিশন, দারুণ।
এই গাড়িটা 2017-র গাড়ি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া। এই গাড়িটার দাম রেখেছিলাম 22,000 টাকা। অন্য ভিডিওতে দেখুন 22,000, 17-র গাড়ি 22,000 টাকা দাম রেখেছিলাম, এর থেকে তো আর কিছু জায়গা নেই।
22,000 টাকা, এ তো জায়গা নেই তো দাদা, কি বলবো, আমি ওই জন্য হেসে ফেলেছি অলরেডি।
হ্যাঁ, 2017-র গাড়ি 22,000 টাকা দাম রেখেছিলাম, কিন্তু এখন বর্তমানে গাড়িটা করার জায়গা নেই, তারপরেও করছি। 1000 টাকা আপনার জন্য কমাতে পারবো, 21 করা যাবে, 21,000 টাকা করা যাবে, কারণ আর কিছু জায়গা নেই দাদা, জায়গা থাকলে অবশ্যই করতাম।
21,000 টাকা। চলো এরপর আমি আর কিছু বলবো না, আর রিকোয়েস্টও করবো না।
গাড়িটা 2017-র মডেল, মোটে 22,000 টাকা দাম রেখেছিলাম, অন্য ভিডিওতে দেখে নেবেন, কিন্তু তারপরেও লাগছে না, এটা 1000 টাকা এই ভিডিওতেও লেস করে দিচ্ছি, দাম রেখেছি মাত্র 21,000 টাকা। এর থেকে কিছু বলার নেই, 17-র মডেল 21,000 টাকা।
21,000 টাকা, 21,000 টাকায়। চলো এরপর রয়েছে একটা ইলেকট্রিক স্কুটার। দাদা এটাও কিন্তু সেই আগের ভিডিওতে রয়েছে, সেই একই গাড়ি, একই গাড়ি একদম,
ইলেকট্রিক স্কুটার, আগে হ্যাঁ একই গাড়ি, 2022-এর গাড়ি, এটা কিন্তু ব্যাটারি ওয়ারেন্টি পিরিয়ডের সঙ্গে আছে,
মানে ওয়ারেন্টি কার্ড সমেত ডেলিভারি করা হবে
কার্ড সমেত পেয়ে যাবে, ডেলিভারি করা হবে। এটা 2022-এর গাড়ির দাম রেখেছিলাম মাত্র 22,000 টাকা, কিন্তু 22-এর গাড়ি 22,000 টাকাও লাগছে না, পুরোপুরি করে দিয়ে দাম রেখেছি মাত্র 20,000 টাকা।
একদম। ও মাই গড, 20,000 টাকা,
22-এর গাড়ি 20,000 টাকা,
20,000 টাকায়
22-এর গাড়ি 20,000 টাকা নিয়ে যান,
নতুন কিনতে গেলে কিন্তু 60-65 দাম রয়েছে।
কিন্তু কোনো রকম বার্গেনিং হবে না কিন্তু দাদা।
এরপরে বার্গেনিং নয়।
2022-এর গাড়ি দাম রেখেছি মাত্র 20,000 টাকা, এসে লুটে নিয়ে যান।
চলো 22,000 টাকা নয়, 20,000 টাকা। এরপরে রয়েছে একটা FZS version 2,
FZS version 2 green colour, FZS version 2 green colour.
green colour, oh my god,
আবার অন্য ভিডিওতে গাড়িটার দাম আছে 36,000 টাকা।
36,000 টাকা।
2017-র গাড়ি, অল পেপার আপডেট, দাম রেখেছি মাত্র 36,000 টাকা। অন্য ভিডিওতে দাম ছিল 36,000 টাকা, কিন্তু এখন সেটা লাগছে না।
আচ্ছা
এখন কত দেবো জানেন?
কত?
2017-র গাড়ি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এনওসি কমপ্লিট। বার্গেনিং তো একদমই চলবে না। এই যে ভিডিওতে রেট দিচ্ছি, এই ভিডিও পাবলিশ হওয়ার পরে কোনো রকম বার্গেনিং চলবে না, ফিক্সড প্রাইসে গাড়ি দেবো।
আচ্ছা
2017-র গাড়ির দাম রেখেছিলাম 36,000 টাকা, কিন্তু এই ভিডিওতে দাম রেখেছি মাত্র 32,000 টাকা।
36 নয়, 32,000 টাকা।
32, 4,000 টাকা একবারে ডিসকাউন্ট হয়ে মাত্র 17-র গাড়ি এফজেড ভার্সন 2 32,000 টাকা। কেউ যদি দিতে পারে আমাকে বলবেন।
ঠিক শুনছি তো দাদা? ঠিক শুনছি তো?
একদম ঠিক শুনছেন, একদম ঠিক শুনছেন।
চলো চলো এরপর রয়েছে একটা ম্যাস্ট্রো হোয়াইটের সঙ্গে ব্লুর কম্বিনেশন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
টাকা ম্যাস্ট্রো এইচ খুব সুন্দর, 2019-এর গাড়ি।
ও মাই গড, চলো
2019-এর গাড়ি দাম রাখা হয়েছিল, আগের ভিডিওতে দেখবেন 28,000 টাকা দাম রাখা হয়েছিল,
28,000 টাকায় এর উপরও ডিসকাউন্ট হবে, ভাবা যায়?
এর উপরে ডিসকাউন্ট হবে, আজকে রেটে খেলা হবে। এটা 2019-এর গাড়ির দাম রেখেছিলাম 28,000 টাকা, কিন্তু এর ওপরেও ডিসকাউন্ট হবে।
আচ্ছা
কত জানেন দাম রাখছি?
কত? কত?
কোনো রকম কিন্তু দামাদামি দাদা আর হবে না, জায়গাই নেই, আর করলেও আমি দিতে পারবো না।
আর হবেই না তো হবে না। আচ্ছা
2019-এর গাড়ির দাম রেখেছি 28 থেকে ডিসকাউন্ট করে 26,000, আর কিছু বলার নেই।
26,000 টাকায় ম্যাস্ট্রো পাচ্ছ,
26,000 টাকা ম্যাস্ট্রো, তারপর 2019-এর, আর কিছু বলার নেই।
2019-এর গাড়ি, বলার নেই।
সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে।
3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, মাত্র 26,000।
26,000।
চলো এরপরে সিটি,
আচ্ছা, সিটি 100
সিটি 100 মানে তেল সার্ভিসের রাজা গাড়ি।
তেল সার্ভিসের রাজা, 2017-র মডেল আছে, 2017-র মডেল।
আচ্ছা
এটা সেলফ ওয়ালা নয়, নন সেলফ ওয়ালা। এটা কিন্তু সেলফ নেই, এটা অনলি ফর কিক, এটা নন সেলফের গাড়ি আছে, 2017-র গাড়ি।
আচ্ছা,
এইসব গাড়ির মাইলেজ দারুণ হয়, 65-70 মাইলেজ হয় এক লিটার তেলে, চোখ বন্ধ করে দেবে।
দারুণ মাইলেজ, আরামসে আরামসে।
এই গাড়িটার দাম রেখেছিলাম 28,000 টাকা।
আচ্ছা
যদিও এইসব গাড়ি বেশি দিনের গাড়ি নয়, রিসেন্টলি উঠেছে গাড়িগুলো, তারপরও গোডাউন খালি করবো বলে এই রেট দেওয়া।
আচ্ছা
তাছাড়া এই যে এই রেটে দিচ্ছি, আমাদের পারচেজ রেটে সেল করার মতো রেট দিচ্ছি, তাছাড়া আহামরি কিছুই নেই।
আচ্ছা
তো এইটা 2017-র গাড়ি, অন্য ভিডিওতে আমার দাম বলা ছিল 28,000 টাকা, কিন্তু এখন কোনো রকম বার্গেনিং করবো না, একদম 28,000 টাকার দাম বলা ছিল, কিন্তু সেটা 28,000 টাকাও লাগবে না এই ভিডিওতে।
আচ্ছা, সিটি 100 দাদা ঠিকঠাক বলছো তো নাকি গুলিয়ে যাচ্ছে?
দাম রেখেছি মাত্র 26,000 টাকা, কিন্তু কোনো রকম দামাদামি হবে না, একদম ফিক্সড প্রাইসে মাত্র 26,000 টাকা, 2017-র মডেল বাজাজ সিটি 100।
সিটি 100 26,000 টাকায় কোথায় পেয়েছো কমেন্ট করো একবার, কোথাও পাবে না, সম্ভব নয়।
একদম একদম কোথাও পাবে না। না।
নেক্সট আরো একটা দেখতে পাচ্ছি স্কুটি, রেজেডার, জেডার, ও মাই গড, ইয়ামা জেডার।
স্কুটি জেডার, ইয়ামাহা জেডার, ইয়ামাহা জেডার 2019-এর গাড়ি। আমার অন্য ভিডিওতে দাম বলা ছিল 38,000 টাকা, কিন্তু এখন সেটা লাগছে না, দাম রেখেছি মাত্র 35,000।
আচ্ছা
2019-এর ইয়ামাহা জেডার মাত্র 35,000 টাকাতে পেয়ে যাবেন, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে পাবেন।
দাদা, কাগজপত্র ঠিকঠাক আছে তো দাদা?
এইটা কোথায় পাবেন দাদা? আমাদের এখানে বিএনএস মোটর একটাই বললাম, কিছু পান আর না পান, গাড়ি ভাঙাচোরা হতে পারে, কিন্তু ওই ভাঙাচোরা গাড়িরই আপনি পেপার পাবেন।
ও মাই গড,
আপনি গাড়ি ভাঙাচোরা হতে পারে, কিন্তু
মাত্র 35,000 টাকায় full paper complete, নিয়ে যাও, তেল হেলমেট থাকছে, নিয়ে যাও।
full paper complete নিয়ে যান, এর থেকে আর কিছু বলার নেই। সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল প্রতিটা গাড়ির ক্ষেত্রে থাকে।
চলো এরপরে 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 কি রয়েছে? রয়্যাল বেঙ্গল টাইগার আরো একটা, দুখানা রয়েছে, ব্ল্যাক কালার, ব্ল্যাক কড়ি।
রয়্যাল বেঙ্গল টাইগার, আচ্ছা রয়্যাল বেঙ্গল টাইগার 2019, 2011-র গাড়ি,
আচ্ছা
ভুল বলছি, 2010-এর এন্ডের গাড়ি, আপনি 11ও বলতে পারেন, কোনো রকম সমস্যা নেই।
1100 চলতে পারেন একদম,
2011-র স্ট্যান্ডার্ড 350, 2011-র স্ট্যান্ডার্ড 350, আমার অন্য ভিডিওতে দাম বলা ছিল 45,000 টাকা।
45,000 টাকা
এটা তো লোয়েস্ট প্রাইস, একটা বুলেট 45,000 টাকা চালাবেন, এটা সব থেকে লোয়েস্ট প্রাইস, এর থেকে আর কিছু প্রাইস হয় না।
একদম।
তারপরেও এটা আমি দাম রেখেছি কত জানেন?
কত
এই ভিডিওতে 45ও দিতে হবে না, শুধু এসে ঈদের বাজারে লুটে নিয়ে যাও, মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা।
কত? 42,000 টাকা, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট।
অন্য ভিডিওতে 45 বলা ছিল, মানে সাইকেলের দামে বাইক চলছে, তার থেকেও আমি 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 42,000 টাকা।
আর কি চাই
এর থেকে আর কিছু বলার নেই। কোথায় এসছেন? বিএনএস মোটরে এসছেন।
bns motors. চলো আরো একটা পাশে দেখতে পাচ্ছি, আরো একটা রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা, আরও একটা রয়্যাল বেঙ্গল টাইগার আছে, 2005-এর গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, আপনার এটা বুকিং পিরিয়ডের মধ্যেই আছে। 28,000 টাকা দাম রেখেছিলাম, গাড়িটা বুকিং হয়ে গেছে। ভদ্রলোক এখনো পর্যন্ত কাজের মধ্যে আছেন বলে নিয়ে যেতে পারিনি, তবে যদি না নিয়ে যায় তাহলে অন্য কেউ পাবে, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রেখেছি মাত্র 28,000 টাকা।
ওই 28,000 টাকা ফিক্সড প্রাইস।
2005-এর গাড়ি মাত্র 28,000 টাকা। আর 28,000 টাকাটাই ফিক্সড। আর এটা বুকিং পিরিয়ডের মধ্যে আছে, এখনো পর্যন্ত ভদ্রলোক নিয়ে যায়নি। যদি না নিয়ে যায় সেক্ষেত্রে অন্য কাস্টমারকে অলওয়েজ welcome.
আচ্ছা, আর তোমরা Contact করতে পারো, কন্ট্যাক্ট করো একদম, যদি না বিক্রি হয় তোমরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
চলো এরপরে রয়েছে একটা ইউনিকর্ন, সিবি ইউনিকর্ন, তাই তো দাদা?
একদম। সিবি ইউনিকর্ন, সিবি ইউনিকর্ন আজকে সকালবেলাতেই উঠেছে, গাড়িটা কোনো সার্ভিস হয়নি।
আচ্ছা, সিবি ইউনিকর্ন, হোন্ডার গাড়ি, মানে বিশাল ডিমান্ড হোন্ডার গাড়ি।
আজকে সকালবেলাতেই গাড়িটা উঠেছে। হন্ডা সিবি ইউনিকর্ন 2011-র গাড়ি, 2011 গাড়ি।
আচ্ছা, 2011-র গাড়ি,
দাম কত রেখেছি বলুন তো?
কত
কত হতে পারে আপনার আইডিয়া? 2011 সিবি ইউনিকর্ন কি দাম হতে পারে?
দাদা? আমার আন্দাজের বাইরে হবে, আমি জানি, তুমি বলে।
আপনার আন্দাজের বাইরে শুধু নয়, যে দর্শক বন্ধুরা দেখছে তাদেরও আন্দাজের বাইরে হবে।
আচ্ছা তাই
2011 সিবি ইউনিকর্ন দাম রেখেছি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। সঞ্জিত দা, আপনার চশমাটা খুলে যাবে রেট শুনে, আপনি ভালো করে চশমাটা পরে নেন।
একদম দাদা, ওপর থেকে গরম ঝরছে,
হ্যাঁ, আর সেরকম রেটও হচ্ছে, গরম গরম রেট,
গরম গরম রেট, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
লুটে নাও, লুটে নাও, 16,000 টাকা অফার লুট।
লুটে নাও, সামনে ঈদ আছে, লুটে নিয়ে যান, অফার লুট।
চলো এরপরে রয়েছে পালসার 135, 135,
পালসার 135, এই গাড়িটা অন্য ভিডিওতে আমার দাম বলা ছিল 38,000 টাকা, ডিজিটাল মিটারের সঙ্গে।
একদম। আচ্ছা আচ্ছা, গোটা সিটের গাড়ি।
2019-এর গাড়ি পালসার LS 135 গোটা সিটের সঙ্গে, অন্য ভিডিওতে দাম বলা ছিল 38,000 টাকা।
আচ্ছা
এই গাড়িটা এখন কত দিতে হবে জানেন?
কত?
মাত্র 35,000 টাকা, মাত্র 35,000-এ 2019-এর LS 135, একবারে 3,000 টাকা ডিসকাউন্ট হয়ে মাত্র 35,000, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল।
ও মাই গড, আর কিছু বলার নেই দাদা, সম্পূর্ণ বিনামূল্যে। চলো এরপরে রয়েছে একটা Avenger
Avenger 220 street, Street না, এটা অ্যাভেঞ্জার 220।
220 street model. আচ্ছা 220 এখানে।
হ্যাঁ, অ্যাভেঞ্জার 220। এটা সামনের উইন্সিল ফুইন্সিল সব লাগানো আছে, দেখিয়ে দেন। আর টায়ারের কন্ডিশনটাও 10 মিনিট দেখিয়ে দেন। 2014-র গাড়ি, 2014-র গাড়ি।
আচ্ছা
আমার অন্য ভিডিওতে দাম বলা ছিল 28,000 টাকা,
28,000 টাকা।
28,000 টাকা।
আজকের কত হবে দাদা?
এটাই শুনে সব কেঁপে যাচ্ছে।
মানে যেখানে বসে আছে
2014-র এরকম একটা কন্ডিশনে অ্যাভেঞ্জার 220 দাম ছিল 28,000 টাকা। আজকে কত দিতে হবে জানেন?
কত?
কোনো রকম বার্গেটিং হবে না দাদা, একদম নন মার্কেটিং এর দাম বলছি। 2014-র অ্যাভেঞ্জার 220 মাত্র 25,000 টাকা,
25,000 টাকায়।
মাত্র 25,000। কোনো কিন্তু ফেক ভিডিও নয়, একদম অরিজিনাল ভিডিও।
একদম
BNS motor কোনোদিন কোনোরূপ ফেক ভিডিও বানায়নি আর বানাবে না। দরকার পড়লে আপনি ভিডিও স্ক্রিনশট তুলে নিয়ে আমাকে দেখাবেন যে এই রেট বলেছেন, আমি ওই রেটে দিয়ে দেবো।
একদম ভিডিও চালিয়ে দরদাম করো
হ্যাঁ, দরকার পড়লে ভিডিও চালিয়ে আমাকে দাম দর করবেন, কোনো রকম সমস্যা নেই।
একদম। চলো চলো এরপরে থাকছে ডিসকভার।
ডিসকভার 135, Discover 135, 2011 model, ডিজিটাল মিটারের সঙ্গে।
digital মিটারের সঙ্গে। আচ্ছা, দারুণ দামে মানে কি বলছো?
এটা দারুণ দামে দেবো। কি দামে দেবো জানেন?
দারুণ দাম মানে কি বলছো?
এটাই আজকের অফার, এটাই আজকের ঈদের স্পেশাল অফার, ঈদের স্পেশাল অফার।
ঈদের স্পেশাল
2011-র ডিসকভার 135, এরম একটা কন্ডিশনের সঙ্গে দাম রেখেছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। সম্ভব?
সম্ভব মানে বিএনএস মোটরে আছেন, সম্ভব নয় কেন?
ও মাই গড, সম্ভব।
আপনি তো বিএনএস মোটরে আছেন, সেটা তো সম্ভব করতেই হবে।
এই টায়ারের কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন দেখো, 15,000 টাকায় পাওয়া যায়?
গাড়িটা তুলে পাল্লায় কেজি ধরে ওয়েট করবেন, কত আসছেন দেখে নেবেন। 6-7 হাজার টাকা তো এমনি চলে আসবে,
15,000 টাকা, 16,000 টাকা, 18,000 টাকা, 20,000 টাকায় লুটে নাও ঈদের আগে।
লুটে নিয়ে যান। আর সব থেকে বড় কথা, আপনারা আছেন বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলসে, যেটা হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা।
একদম। এখনো দাদা কালেকশন আছে?
এখনো কালেকশন আছে, চলুন অফিসটা গিয়ে দেখাই।
একদম। দাদা আজকে দোকানের কালেকশনটা একটু কম রয়েছে, যেহেতু ঈদের বাজার, অনেক গাড়ি বেরিয়ে গেছে।
ঈদের বাজার প্রচুর গাড়ি বেরিয়ে গেছে, তারপরে কিছু কিছু গোডাউনে গাড়ি ঢুকেছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে 2016-র অ্যাভেঞ্জার 150 স্ট্রিট, দাম কত রেখেছি জানেন?
অ্যাভেঞ্জার। আচ্ছা, কত?
এটা আমার অন্য ভিডিওতে দাম বলা ছিল 36,000 টাকা, আজকে লুটে নিয়ে যাওয়া প্রাইসে বলবো। 2016-র অ্যাভেঞ্জার 160 স্ট্রিট, দাম রেখেছি মাত্র 32,000 টাকা, শুধু ঈদের অফারের জন্য। কিন্তু ঈদ চলে গেলে এই গাড়ি যদি থেকে যায় তারপরে 32,000 টাকাতে হবে না, এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32,000 টাকা ঈদের আগে।
32,000 টাকা ঈদের অফারের জন্য আছে 32,000 টাকা।
চলো আরো একটা রয়েছে কি অ্যাক্টিভা দিদি ভাইদের জন্য,
Activa 110, অ্যাক্টিভা 110, এগুলো দারুণ, এগুলো দারুণ গাড়ি।
110, মানে তেল সার্ভিসটা খুব ভালো এর গাড়িটা, দারুণ তেল সার্ভিস।
আর এর দাম কত রেখেছি জানেন ঈদের অফারের জন্যে?
কত কত
অ্যাক্টিভা 110 2015-র গাড়ি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এনওসি কমপ্লিট। কী দাম হতে পারে জানেন?
কত?
ঈদের অফারের জন্যে মাত্র 25,000 টাকা।
অ্যাক্টিভা?
অ্যাক্টিভা মাত্র 25,000 টাকা, অ্যাক্টিভা মাত্র 25,000 টাকা।
ও মাই গড, মানে যারা চেয়ারে বসে আছে চেয়ারটা ভালো করে ধরো, না চেয়ার থেকে পড়ে যেতে হবে।
হ্যাঁ, ভালো করে ধরে নাও একদম
মাত্র 25,000 টাকা অ্যাক্টিভা।
অ্যাক্টিভা।
তাহলে এই স্প্লেন্ডারটা আমরা ওখানে দেখালাম।
হ্যাঁ, স্প্লেন্ডারটা ওখানে দেখানো আছে, এটা দেখানোর দরকার নেই।
আচ্ছা
আর সব থেকে বড় কথা, আমাদের অফিসটাকে একটু দেখিয়ে দেন। ওটা ছিল গোডাউন, আর এটা হচ্ছে অফিস।
আচ্ছা, এটা হলো অফিস, এই হলো banner BNS motors and travels.
সমস্ত ডিলিংস এখানে হয়। গোডাউনে নিয়ে গিয়ে কাস্টমারকে গাড়ি দেখিয়ে গাড়ি বের করে নিয়ে এসে অফিসের সমস্ত সব ডিলিংস হয়।
আচ্ছা,
আর আপনাকে যেহেতু বলেছিলাম অন রোডের ওপরে দেখে নেন রাস্তাটা, যে গাড়ি যাচ্ছে একদম অন রোডের ওপরে আমাদের অফিস। আর KB Roy Garden আপনাকে বলেছিলাম যে অপোজিট KB Roy Garden, KB Roy গার্ডেনের বোর্ডটা একটু সামনে গিয়ে দর্শকদের দেখিয়ে দেন যে KB Roy গার্ডেনের বোর্ড আছে ওইটা, ঠিক আছে। আর সব থেকে বড় একটা ধামাকা কি নিয়ে এসেছি জানেন? সব থেকে বড় ধামাকা একটা 2005-এর অল পেপার আপডেটের সঙ্গে একটা ফোর হুইলার নিয়ে এসেছি।
ফোর হুইলার, আচ্ছা, ও মাই গড,
ফোর হুইলার, শুধু গাড়িটাকে একটু দেখিয়ে দেন, সামনে নিয়ে গিয়ে আগে পিছনে সবকিছু করে দেখিয়ে দেন।
দারুণ একটা গাড়ি তোমরা পাচ্ছ 62,000, মোটামুটি টু হুইলারের দামে ফোর হুইলার।
টু হুইলারের দামে ফোর হুইলার পাচ্ছেন। এবার টায়ার থেকে সামনে থেকে পিছনে থেকে সবকিছু দেখিয়ে দেন। Chilled AC, power steering, normal window, আর আপনার এসি ফেসি total chilled AC, total complete.
আচ্ছা
রাস্তার সাইডে থাকে বলে ধুলো ফুলো কিছু পড়ে থাকে, তো সেটা আমরা টোটাল ওয়াশ আর পলিশ করে দেবো। এমনকি চাকার তোমার গার্ড পর্যন্ত, সারি গার্ড পর্যন্ত লাগানো আছে।
আচ্ছা,
দেখিয়ে দেন টায়ারের কন্ডিশনটাও দেখিয়ে দেন, একটু ভেতরগুলো একটু দেখান।
ভেতরের কন্ডিশনটা দেখো, একদম দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে, একদম ঝাঁ চকচক করছে, দেখতেই পাচ্ছ।
চিল্ড এসি, একদম এসি চিল্ড এসি।
আচ্ছা
আপনার গাড়ির condition well and good condition. আর সব থেকে বড় কথা এর পাওয়ার স্টিয়ারিং আছে, নর্মাল উইন্ডো আছে, আর গাড়ির কন্ডিশন দারুণ কন্ডিশন।
আচ্ছা
পুরোনো গাড়ি মানে এই নয় যে গাড়ির সব প্রবলেম হয়ে আছে, গাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনের গাড়ি আছে, আর পেপার ফুল কমপ্লিট আছে।
আচ্ছা, দারুণ কন্ডিশনের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ 62,000 টাকায়।
আপনি তেল ভরবেন আর গাড়ি চালাবেন।
শুধুমাত্র কোথায় bns motors আসো আর নিয়ে চলে যাও।
BNS মোটরসে।
তো মোটামুটি টু হুইলার ফোর হুইলার সব দেখালাম, ঈদের অফার তো আসছে, শেষে কি বলছো?
আর সব থেকে বড় কথা, আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। আর সব থেকে আপনাকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন।